আসসালামু আলাইকুম রহমত আল্লাহি ও বারকাত চার নম্বরে যাই সখ্য ভ্রান্ত আকিদাটা সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহরবুল আলামিন পৃথিবীতে মানুষ হিসাবে পাঠিয়েছেন কি হিসাবে মানুষ এই কথাটা আল্লাহফা কোরআন একারিমে অসংখ্য আয়াত কারিমে বারবার বলছেন আল্লাহ রব্লা আলমি নবী সাল্লাল্লাহ ইসলামকে মানুষদের মধ্য থেকে পাঠাইছেন এবং ইব্রাহিম আলহিসলাম আল্লাহর কাছে দোয়া করছিলেন রব্বানা বাবা মিন হুম আয় আল্লাহ এই জনপদে এই মানুষদের ভিতর থেকে আপনি একজন রাসূল পাঠিয়ে দিবেন যিনি তাদেরকে কিতাব শিক্ষা দিবে ফেকমা শিক্ষা দিবে কোরান আর আয়াত তালাওয়াত করবে তাহলে দোয়াও করছেন এই মানুষদের ভিতর থেকে দেওয়ার জন্য আল্লাহ রব্লা আলমিনও একজন রাসুল পাঠাইলেন মানুষের মধ্য থেকে যদি আল্লাহ মধ্য থেকে নবী পাঠাইতেন তাহলে আমরা বলতাম যে উনি তো উনি যা করতে পারবে আমরা কি তা আমাদের পক্ষে সম্ভব না কারণ আল্লাহ রসুল তো ফেরস্তা আচ্ছা যদি জিন থেকে পাঠাইতেন আমরা বলতাম যে উনি তো জিন জিনের ক্ষমতা জিনের পাওয়ার আর আমাদের ক্ষমতা সব এক নেই তাহলে আমরা পারবো এমনি আল্লাহ রবাহ আলমিন এই জন্য আল্লাহ রসুল সাল্লা বাসার থেকে বাসার হিসাবে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে দীর্ঘ পাঁচশো বছর পর্যন্ত পৃথিবীতে মুসলিম সকল নবী সাল্লাহ আলি ইসলামকে বাসারেই মনে করতেন বাসারে বিশ্বাস করতেন কিন্তু পাঁচশো বছরের পরে নতুন করে এক থিওরি এক ফর্মুলা আবিষ্কার করা হলো যে সেই থিওরিটা হলো রসুল নূর না তো বাসার না তৈরি আচ্ছা এরপরে আসলো শুনো আব্বালু না আলাল আল্লাহলাক আরে নালাম তো আদমেরও আগের অর্থাৎ আদম বানাইবার আগে আল্লাহ রসুল কে বানাই ফেলছেন রাসুলকে না বানাইলে তো আদমেরও বানানো হতো না পৃথিবীই হইতো না আসমান জমিন কিছুই হইতো না আচ্ছা এরপরে আরো আরব ফর্মুলা এর সাথে যো আনাল্লাহা খালাকা মিন নূরে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিয়া মা ফীহা যাল কাউন মিন আরদ্বিন ওয়াসসামাঈন ওয়া মা ফীহিমা বাইনহুমা আসমানে জমিনে আসমান জমিনেরDomainMask যা কিছু আছে এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বানাইছেন মানে আল্লাহ রাসূল বানাইছেন আল্লাহ নূর থেকে আর রাসুলের নূর থেকে সমগ্র আলমের সব কিছুকে বানানো হয়েছে এই মারাত্মক কুফরি পর্যায়ক্রমে মুসলিমদের মধ্যে ঢুকে পড়েছে আল্লাহ রসুল স্পষ্ট করে বলছেন যে আল্লাহ পাক ফের তৈরি করেছেন নূর দিয়ে খুলে কাতিল মালা ইকে তুমি নূর নবী সাল সাল্লাম বলেন ফেরস্তাদের সৃষ্টি হলো নূর থেকে আর জিনের সৃষ্টি হলো আগুন থেকে আর মানুষের সৃষ্টি হলো মাটি থেকে এই কথাটা আল্লাহ রব্বুল আলমিনও কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বারবার বলছেন যে মানুষকে বাসারকে আল্লাহ রব্বুল আলমিন তৈরি করেছেন কিসের থেকে মাটি থেকে তো নবী সাল্লাম আগে ঠিক করতে হবে তিনি কি মানুষ নাকি তিনি জিন নাকি তিনি ফেরেশতা তো যদি তিনি মানুষই হন তা আল্লাহ রব্বুল আলমিন মানুষকে যা কিছু থেকে সৃষ্টি করেছেন নবী সাল্লা কেউ ওই জিনিস থেকে একইভাবে মানুষের মতো আল্লাহ রব্লা আলমিন সৃষ্টি করেছেন মানুষের উপাদান দিয়ে তবে মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ মানুষ মানুষের মধ্যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন তাকে নব দিয়েছেন রেসালত দিয়েছেন তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাকে রহমতুল্লিল আলমিন বানাইছেন খাতামীন বানাইছেন তার শরীরকে কোরআন বহনের উপযোগী বানাইছেন অনেক কিছু পাক করছেন কিন্তু মূলত তিনি অরিজিনালি মানুষ ইনসান তেনি জিন না ফেরেশতা ও না জিনের ফেরেশতার বাইরে জিন মানুষ ফেরেশতা এই তিনটার বাইরে কি আর কিছু আছে তা তাহলে হয় তিনি মানুষ হয় তিনি ফেরেশতা হয় তিনি জিন তিনটার একটার মধ্যে তোইতে হবে তা এখন আমরা সবাই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ সূরা আল কাহফের 110 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কুল ইনন্নামা আনা basharum mithlukum ইউহা ইলাইয়া আন্না মা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ রাসূল আপনি ঘোষণা দিয়ে দিন ইন্না মা আনা বাশার আমি হলাম বাশার আমি মানুষ এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাতের মধ্যে ভুল করলেন নামাজের মধ্যে ভুল করতেন ভুল করার পরে সাহাবীরা কোনো লোকমা নাই তো সালাত শেষ হয়ে গেছে সলাদ শেষ হওয়ার পরে সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ সাল্লাহাম সলাতের মধ্যে কি কোনো পরিবর্তন হয়েছে কিনা কোনো নিয়ম কানুন পরিবর্তন হয়েছে কিনা নবীলাম বললেন না সলাতের মধ্যে তো কোনো কিছুই পরিবর্তন হয়নি যদি পরিবর্তন হতো তো আমি তোমাদেরকে জানাইতাম লানাব্বা তো বিহি আমি তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিতাম সলাতের মধ্যে এরকম পরিবর্তন হয়েছে তখন সাহাবিরা বললেন আপনার তো নামাজের মধ্যে ভুল হয়েছে আপনার তো এইভাবে এইভাবে বলেছে তখন নবী সাল্লাম বললেন শোনো ইন্নামা আনা বাসার আমি বাসার আমসা কামা সাওনা বাসার হিসাবে তোমাদের যেমন ভুল হয় তোমরা যেমন ভুল করো আমিও এরকম ভুল করতে পারি ফাইদা ফাজাক ফাজাকিরুনি যখনই আমি এরকম ভুল করি ফেলি তখন তোমরা আমাকে শরণ করায় দিবা ফিসনের থেকে লোকমা দিবা তাকবীর দিবা সুবহানাল্লাহ কইবা আমাকে শরণ করায় দিবা তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট করেছেন ইননামা আনা বাসার আমি মানুষ আচ্ছা আরো অসংখ্য হাতিছে ব্যাপার আমরা সংখ্যাকে দুই একটা বলতেছি নবী সরাই মদিনা গেলেন যাই দেখলেন খেজুর গাছের তাবির করা হচ্ছে মানে খেজুরের পরাগায়ন পুরুষ রেণু আর স্ত্রী রেণুর মধ্যে পরাগায়ন করা হয় এটা করলে ফলন বেশি হয় খেজুরের ফলন বেশি হয় তো নবী সরাইসলাম নিষেধ করে দিলেন এটা করিও না এটা করলে আমার কাছে মনে হইতেছে আল্লাহর উপরে তাবাকুলের পরিপন্থী যে তোমরা এটা করি করি ফলন বেশি হও তো এটা করা ছাড়া আল্লাহ যা তা আচ্ছা পরের বছর দেখা গেল খেজুরের ফলন কমে গেছে আমরা তো এটা করি না করার কারণে তো কমে গেছে তখন শোনো আনা বাসারুন। আমি হইলাম একজন বাসার আমি একজন মানুষ যখন তোমাদেরকে দুনিয়াবি কোনো ব্যাপারে কথা বলি তখন মনে রাখবে আমি বাসার যখন দিনের ব্যাপারে তোমাদেরকে কথা বলি ফ হুজু বিহি বাস্তম বিহি দিনের ব্যাপারে কোনো কথা বললে মনে রাখবে আমি আল্লাহর নবী আমি আল্লাহর তাহলে আমি আসল থেকে যে কথাগুলো বের হয় দুই ধরনের বের হয় দিনের কথা বের হয় আবার হয় তো দিনই কথা যেটা ওইটা অহির আলোকে আমি বলি অহির বাহিরে দিনের কোনো কথা আমি বলি নাই জন্য দিনের যত কথা বলি এগুলো একেবারে শতভাগ নির্ভল বিন্দুমাত্র এটার মধ্যে কোনো ভুল কোনো সন্দেহ নাই কিন্তু দুনিয়াবি ব্যাপারে জাগতিক ব্যাপারে তা আমি মানুষ আমার অভিজ্ঞতারা আলোকে আমি বলছি এখন এটা ঠিকও ঠিক পারে না তোমাদেরকে যে তাবির করতে মানা করছি এটা অহিরা লোকে মানা করি নেই এটা আমার ব্যক্তিগত ভাষা হিসাবে মানা করছি সুতরাং তোমরা তাবির করতে থাকো নবী সাল্লাম তাবিরের পরাগায়নের অনুমোদন দিয়ে দিলেন এইভাবে আল্লাহ রব্লা আলমী নবী সালামকে ভাষার হিসাবে পৃথিবীতে পারছি সর্বপ্রথম মোতাজিনারা বাসার মানতে রাজি নাই নবী সাল্লাহাম তারা অস্বীকার করছে তারা বলে যে নবী সাল্লাহাম অস্বীকার করছে পরবর্তীতে আবার বিভিন্ন বিভ্রান্ত সুফিরা এসে নবী সাল্লাহ সাল্লামকে নূরের সৃষ্টি নূরের তৈরি নূর এবং আল্লাহর নূর এমনকি সমস্ত সৃষ্টি জগৎ তার নূর এইভাবেই তারা শিরকে কুফুরি আকেদার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে এবং এই ব্যাপারে কিছু জাল হাদিস দিয়ে তারা দলিল পেশ করে একটা জাল হাদিস হলো আব্বালুমা খালাকাল্লাহ নৌরা নাবিজিকা ইয়া জাবের জাবেরকে লক্ষ্য করে বলছে না যে জাবের সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করছেন তা হলো তোমার নবীর নোর এই জাল হাদিস দিয়ে দলিল পেশ করে তাহলে আদম আলাহিসের আগে তৈরি করা হয়েছে আচ্ছা আদম আলাহিসের আগে তৈরি করা হয়েছে এরকম দেখবেন যে অনেকগুলো হাদিস আছে নবী আসলাম হচ্ছে আদম যখন মাটি আর পানিতে তখনও আমি নবী আচ্ছা তো এখন কথা হলো তাহলে তো বোঝা যায় নবিসর আগে তৈরি কি কথাটা এরকম না যে আদমের বানানিও না তখনও তিনি নবী তাহলে তিনি তো আগের বানানো হওয়ার কথা স্বাভাবিক দৃষ্টিতে এটা মনে হয় না কিন্তু একটু সুন্দর একটু চিন্তা করলে দেখবেন আল্লাহ রব আলমিন আসমান জমিন মখলুকাত আদম কিচ্ছু বানানোর আগে আল্লাহ কোরআন লেখা রাখছেন কোরআনে কারিমকে কোথায় লিখছেন লাউহে মাহবুজে আল্লাহ কোরআনে কারিম লিখে রেখছেন এই কোরআনের মধ্যে সুরা মুহাম্মদ আছে কিন্তু মুহাম্মদ তখন বানানি হয় নাই আসমানও নাই জমিনও নাই ফেরস্তারাও নাই তারপরে আপনার আদমও নাই মানুষে নাই তখন সুরা মুহাম্মদ কি তখন সুরা মুহাম্মদ তখন কোরআনের মধ্যে লেখা হয়েছে মোহাম্মদ রাসুল্লাহ

আল্লাপাক আপনাকে এত সুন্দর করে আদর করে যত্ন করে বানাইছেন আপনি জান্নাতের মধ্যে আল্লাহ নিষেধ করছেন গাছের কাছে যাওয়ার জন্য আপনি গেছেন এই কারণে আমরা দুনিয়াতে আসতে হয়েছে তা আদম আলি সালাম বলছেন যে তুমি কি জানো তোমারে বানানোর আমাকে বানানোর কত বছর আগে তোমার তাওরাত লেখা হয়েছে তাহলে আদম বানানোর আগে তাওরাত লেখা হয়ে গেছে ইঞ্জিলও লেখা হয়ে গেছে জাবুরও লেখা হয়ে গেছে কোরআনও লেখা হয়ে গেছে ওই তাওরাত ইঞ্জিল জাবুর কোরআন সব জায়গায় আদমের নামও আছে আছে। ইব্রাহিমের নাম আছে ইসমাইলের নামও আছে আছে তারা কেউ সৃষ্টি হয় নাই সালসান মাটিতে আদমের যখন সৃষ্টি হয় নাই তখনও নবী মানে তখনই আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর কোরআনে লেখা হয়ে গেছে আমি এটার অর্থ এই নয় আমার আগে বানায় রেখেছে আগে বানায় রেখলে তো আদম আমাদের বাপ হইতো না আমাদের বাপ হইতো তো মোহাম্মদ রসুল্লাহ

আমার স্বামী বাবা না কিন্তু বাবা মোহাম্মদ রসুলাম বলা যাবে না আল্লাহ পাক আয়াত নাজিল করে বলছেন নবীর স্ত্রীরা এগারো জন সব তোমাদের আম্মা কেমত পর্যন্ত সব মোমিনের আম্মা কিন্তু নবী সরাম তোমাদের বাবা ইব্রাহিম আলহিসাম আমাদের আব্বা আব্বা না কিন্তু উনার স্ত্রীরা আমাদের আম্মা না এগুলা হলো তাযীম সম্মানজনক আল্লাহ আব্বা বানাইছেন আম্মা বানাইছেন এগুলা ওরকম বাস্তবিক আব্বা মানে আল্লাহ যতটুকু যেখানে বলে দিবেন অতটুকু করতে হবে আমরা যে কথাটা বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আগের আগে থেকে আল্লাহ নবী বানাই রেখেছেন আগে থেকে সব বর্ণনা করে রেখেছেন কিন্তু সৃষ্টি শেষে মানুষ যেভাবে স্বাভাবিকভাবে দুনিহতে আসেন আল্লাহ পাক সূরা আল মুমিনুনের নম্বর আয়াতে বলেন ওয়ালাকাদ আমি তো মানুষকে তিন থেকে তিন মানে মাটি মাটি থেকে ইনসান বানাইছি তো নবী সালাম ইনসান যদি নবী সাল্লামকে আলাদা কিছু দিয়ে বানানো হইতো তাহলে এখানে আল্লাহ কোরআনে বলে দিতেন ইল্লা মোহাম্মদ সাল্লাহাম তোমাদের সবারি বানাইছে মাটি দিয়ে শুধু মোহাম্মদ সাল্লামকে আলাদা বানাইছি এটা বলতেন না কিন্তু আল্লাহ কোরআনে কেন কোনো জায়গায় আলাদা করে বলেন না নবী সালাম কোনো আদিসে বলেন না শোনো তোমাদের সবারই আল্লাহ বানাইছে এটা দিয়ে আমারে বানাইছে এটা দিয়ে এরকম কথাও বলে না অথবা সাহাবিরা কোনদিন নবী সালামের কাছে প্রশ্ন করেন না ইয়া রসুল আল্লাহ সালাম আপনারা আল্লাহ কি বানাইছে এই প্রশ্নটা জীবনে এত লক্ষাধিক সাহাবি একজন সাহাবিও জীবনে কোনদিন নবী সালামকে এই প্রশ্নটা করেন নাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কিতাব লিখছেন সবচেয়ে এখন প্রাচীন যে ফেখের কিতাব আমরা হাতে পাই সেটা হলো ইমাম আবু হানিফা রহমার কিতাব আল ফেখুল আকবর এই কিতাবের প্রথম থেকে শেষ পর্যন্ত কোন জায়গায় আখিদার মধ্যে এটা লেখা হয় নাই নবী সালাম কিসের তৈরি মাটির তৈরিও লেখা নাই আর নূরের তৈরিও লেখা নাই কারণ নবী সালাম কিসের তৈরি এটা আখিদার কোন বিষয় নয় সমস্ত মানুষ যেভাবে তৈরি নবী সালাম ইনসান নবী সালাম মানুষ এটার তো প্রশ্ন দরকার নাই জানারও দরকার নাই আলোচনারও দরকার নাই কিন্তু এটা নতুন এক সূক্ষ্ম আকেইদা মানে নবী সাল্লাহ আসলামকে আল্লাহ রব্লা আলমিনের সাথে মিশ্রণ ঘটানোর জন্য আল্লাহ বলছেন আল্লাহ নূর আল্লাহ আসমান জমিনে নূর এই নূর বলার কারণে নবিসাম তো নূর বানিয়ে আল্লাহ এবং নবিসামকে একক সূত্রে গাঁথার জন্য এই নতুন ফর্মুলার আবিষ্কার এই ফর্মুলা মূল আবিষ্কার হলো এই জায়গায় এই জন্য দেখবেন মাঝে মাঝে গান গাওয়া হয় যে আল্লাহর দন রাসুলেরে দিয়া আল্লাহ গেলেন গায়ে ভাইয়া রাসুলের দন খাজারে দিয়া খাজা সব নিয়ে বসে আছেন কোথায় আজমিরে এখন কেউ ফিরে না খালিয়াতে গেলে বাবার দরবারে

আল্লাপাক ফেরস বলছেন আমি বাসার তৈরি করব কিসের থেকে মিন্তি মাটি থেকে অসংখ্য আয়াত আর নবী সরকে আল্লাপাক আব্দ বলছেন আব মানি মানুষ বান্দা যেই বান্দাটা শরীর এবং রূপ এর সমন্বয়ে এরকম বান্দাদেরকে আল্লাপাক আব্দ বলে থাকেন আর আরেকটা বিষয় এখানে যে নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামের ব্যাপারে যেটা বলা হয়েছে একটা হলো তিনি নূর থেকে সৃষ্টি আরেকটা হলো তার তাকে প্রথম বানানো হয়েছে তার নূর থেকে সমগ্র সৃষ্টি জগৎ বানানো হয়েছে অর্থাৎ এই আকেইদাটা সম্পূর্ণরূপে সিরকি এবং কুফরি আকেইদা এবং এই আকেইদা পোষণ করলে ইমান বঙ্গ হয়ে যাবে ইমান বিনষ্ট হয়ে যাবে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে সমস্ত রকমের সিরকি কুফরি আকিদা থেকে পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে বিশুদ্ধ আকিদা সহি আকদা পোষণ করার তৌফিক দান করুন আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে বিশুদ্ধ আকাইদা নিয়ে আমল করার বিশুদ্ধ আকাইদার উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আমিনবালাহ আলমিন